শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমি এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, এখন সন্ধ্যের টাইম হয়ে গেছে, তাই ভগবানকে আমি এখন সন্ধে আরতি দেবো। তো তার আগে আমি প্রদীপটা ভালোভাবে ধরিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রদীপটা সলতেটা ভালো করে তেলে ডুবিয়ে নিচ্ছি, তারপর একটুখানি কর্পূর দিয়ে দেবো। তো আমার কর্পূর দেওয়া হয়ে গেছে। এখন আমি ভগবানকে গা হাত মুখগুলো ভালোভাবে পুঁচিয়ে নেবো। তো খেলাধুলা করেছে অনেকক্ষণ, তাই ধুলোবালি লেগে আছে, সেই জন্য আমি ভালো করে গা হাত সব মুখ সব কিছু পুঁছে নেব। তারপর একা বসিয়ে দিয়েছি এখন গোপালকে। তারপর রাধা গোবিন্দর মুখ হাত পাগুলো সব পুঁছিয়ে নেবো। তো দেখো কত নোংরা আছে গোবিন্দর পায়ে। তো এখন আমি প্রদীপটা ধরিয়ে নেব। তো আমি এখন প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। তো দেখো কর্পূর দেওয়ার পর সঙ্গে সঙ্গে প্রদীপটা ধরে গেছে। তো আমি এইভাবেই আরতি করো, তোমরা মঙ্গল আরতিটা দর্শন করো এবং হরে কৃষ্ণ বলে যেও মহামন্ত্র। তো দেখো আমি তার আগে প্রদীপ ধূপটা জ্বালিয়ে নিলাম, তারপর আরতি করছি ভগবানকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিছু বুঝতে পারবে। তো ভিডিওটা শেষে কিন্তু অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু দেখতেও পাবে। তো আমি এখন ধূপগুলো ভালো করে একটা ধূপদানিতে গেঁথে নিয়েছি। আর এইখানে দেখো গৌরাঙ্গকে আরতি করছি। আর আমি সবসময় আরতি করলে আলোটা নিমিয়ে দিই। দেখো প্রদীপের শিখাটা কিন্তু অনেক দূরে উঠেছে আর কত সুন্দর দেখাচ্ছে। দেখো অন্ধকারে বেশিরভাগ আরতি করবে, দেখবে ঠাকুরের সৌন্দর্য আরও বেড়ে যায়, আলোর ছটা বেড়ে যায়। তো দেখো আমি এভাবেই সমস্ত ঠাকুরগুলোকে আরতি করে নিচ্ছি। তোমরা সাথে তার সাথে মহামন্ত্র বলতে থাকো, তোমাদের মনে এক মনে ভক্তি বাড়বে। তো আমি এখানে পঞ্চতত্ত্বকেও করে নিচ্ছি। আর দেখো এই শালগ্রাম শিলাটা কিন্তু আমি নিজে হাতে করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কালী ঠাকুর কালী ঠাকুরটা আমি কিন্তু কুড়িয়ে পেয়েছি, আমি কিন্তু ঠাকুর আমার কাছে ধরা দিয়েছে। তো আমি এখন লাইটটা জ্বালিয়ে নিলাম। আমার আরতি প্রায় শেষের দিকে। এখন আমি কি বলে যে জলশঙ্খ পাইনি, তাই আমি কুশাই করে ভগবানকে আরতিটা করে নিচ্ছি। তো আমি এখন একটু বেরোবো, সেই জন্যে একটু তাড়া আছে, সেই জন্যে ভালোভাবে আরতি করতে পারলাম না। এভাবে আরতি করে ছেড়ে দিলাম ভগবানকে।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো মাঝে মাঝে লাইটটা কিন্তু নেমে যাচ্ছে, জানি না। তো এখন আমি নৈবেদ্য হিসাবে ভগবানকে ছাতু গুলে দিয়েছি। আমি এখন এই নৈবেদ্যই দেবো। গৌরাঙ্গর খাবার সব কিছুই শেষ হয়ে গেছে, সেই জন্য ছাতু গুলে দিয়েছি এক গ্লাস। এটা খেয়েই কিন্তু রাত্রিরে ওকে আর ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর সবাই একটু প্রার্থনা করবে আমার গপু যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে। তো আমি দশ পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দেবো ওকে একটা ঘরে একা, ও ততক্ষণ খেয়ে নেক। হরে কৃষ্ণা।